তোমার কাছে। সপ্ততলায় আসমানে জমি সাধুগুরুর মুখে শুনি, কোন তালাতে মা জননী আসন পেতেছে, নবী আলী হাসান হোসেন তারা কোথায় আছে আমি তো জানি না দয়াল, আজকে জানতে আইলাম তোমার কাছে। কোন তালাই কাবা বাইতুল্লাহ, তাতে তোয়াফ করে আরিবাল্লাহ, সাত সমুদ্র 13 নদীর ধারা বহিতেছে, মাঝে মাঝে চর পড়িয়া বসতি করেছে, আমি তো বুঝি না দয়াল, বুঝতে আইলাম তোমার কাছে। এই যমুনা নদীর পাড়ে যারা থাকে, এখন তো বর্ষার সিজন তাই না, এখন পানি হয়েছে না? যখন পানি হয়ে যায় তখন আর থাকার মতো একটা বাসস্থান তৈরি করতে পারে না। আর যখন চর পড়ে যায় ওই চরের মধ্যে কিছু কিছু মানুষ থাকার জন্য একটা বাসস্থান তৈরি করে। কি করে কিনা? যখন চর পড়ে যায় তখন ওই চরের মধ্যে কিছু মানুষ থাকার জন্য একটা বাসস্থান তৈরি করে। এখন আর সম্ভব না, কেননা এখন ওই জায়গায় পানি আর পানি। এটা হলো বাহ্যিক জগতে, ওইরকম মানব দেহের মধ্যেও আছে, যেই জায়গাটার মধ্যে মাঝে মধ্যে চর পড়ে, আর যখনই চর পড়ে তখন কিছু হচ্ছে না, মানুষের বসবাস। এই জন্য আমি আমার গুরুর কাছে গানটা রাখলাম, দয়াল কোন কর্ম করলে, কোন সাধন করলে, কোন ভজন করলে ওই অচেনা মানুষকে আমি চিনতে পারবো, তারপরে ওনার ভজন সাধন কর্ম আমি করতে পারবো। গানটার ভিতরে কিছু সংখ্যক কথা আছে, এই কথাগুলোর ভিতর থেকে যেই কথাটা আমার গুরুজির ভালো লাগে, আমার দয়াল যেন ঠিক ওই জায়গা থেকে একটু আলাপ আলোচনা রাখার চেষ্টা করে। গেল গানের কথা আসতে, এইবার হলো মৌখিক কথা। আমাদের মাঝখান থেকে দুইটা ঈদ চলে গেছে, একটা হলো রমজানের ঈদ, একটা হলো কুরবানির ঈদ, তাই না? কুরবানির ঈদ যেটা, এটাকে এই যে গরু ছাগল অনেক কিছুকেই কুরবানি দেওয়া হয়। আচ্ছা, রোজা থাকেন নাই আপনারা? রোজার মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই? 30টা রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি সাধু গুরুর মুখে শুনেছি, এই যে যখন বাহ্যিক জগতে যে রোজাটা আসে, এটার একটা চাঁদ উঠে, এটার একটা সময় আছে, যেই সময়ে সেহরি খেয়ে তারপরে রোজা রাখে। এটার একটা সময় আছে, যেই সময়ে ইফতার করে রোজাটাকে ভেঙে দেয়। কি সময় আছে না? ফজরের আজানের আগে খাইয়া এটাকে রোজা রাখে, আর মাগরিবের আজানের সময় এটা ইফতার করে। তাহলে এটার একটা সময়, নির্দিষ্ট সময় আছে। আমি একটু জানতে চাই দয়াল, সাধুগুরুর মুখে শুনেছি মানব দেহের মধ্যেও নাকি রোজা আছে। ওই যে সাধুরা বলে না, আসল ঘরের কোনো খবর আমরা জানি না, নকল ঘরের খবর নিয়ে টানাটানি শুরু করছি। তাই আমি জানতে চাইব দয়াল, আপনি একটু বুঝাবেন, একটু বলবেন, আমি বুঝতে চাই, জানতে চাই, আমি বুঝি না মানব দেহের মধ্যে যে রোজাটা, এই রোজাটা কোন সময়ে থাকে আর কোন সময়ে ইফতার করে রোজাটা ভেঙে, এটার সময়টা কি, এটার চাঁদটা কোন মাসে ওঠে, ইহার বিষয়বস্তুটা কি? একটু গানের মধ্যে কথাটা রাখলাম মৌখিকভাবে, প্রথম স্টেজ, আর গানের মধ্যেই যে কথাগুলো, এই কথাগুলোর থেকেই আমার মুর্শিদ একটু আলোচনা করবে। ধন্যবাদ সবাই।
আরে যারা চলে
ওরে যাই আছে এই ভ্রমণ্ডলে, যাই আছে এই ভ্রমণ্ডলে, তা না গিয়ে দেহ ভাণ্ডে শনিবারও আসে দয়াল শোধাই তোমার কাছে, শনিবারও আসে দয়া আজ শোধা তোমার কাছে।
ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে শোন ফেরে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে শোন ফেরে। এ ভুইল না মন তাহারে, নিরিগ বান্ধরে দু নয়নে, নিরিগ বান্ধরে দু নয়নে, এ ভুইল না মন তাহারে। ও প্রেমের গাছে রসের ফল রসে করে টলমল, তাই দেখে ভ্রমর হয় পাগল। প্রেমের গাছে রসের ফল রসে করে টলমল, তাই দেখে ভ্রমর হয় পাগল। ওই ফল গুরু খায়া ভক্তের দিলে অমর হয় সে সংসারে। ওই ফল গুরু খায়া ভক্তের দিলে ও মোর হইছে সংসারে, এ ভুইল না মন তাহারে। নির্বাণ ধরে দুই নয়নে, নির্বাণ ধরে দুই নয়নে, এ ভুইল না মন তাহারে, ও তুই ভুইল না মন তাহারে।
প্রিয়জন, কর্তৃপক্ষ থেকে আমাদের পালা গান, গুরু এবং ভক্তের পালা, ভক্তের পালা এবং গুরু পালা। আপনার ঘুম পাড়া ভালো। পালা গানে সারাংশ একটা হলো গুরু পালা আর একটা হলো ভক্তের পালা। পাল্লা না পালা, এখানে পাল্লা না, গুরু মাঝখানে আর নাই, আমিত্ব নাই, রাহা নাই, ফেল নাই, আখল নাই, মিনাল নাই, হোয়াল নাই, সাফারি নাই, তোনাজিনা নাই। মাঝখানে কিন্তু এবং হইতে পারে, নয়তো জুদা দাড়ি কম ছোট বড় এটাও নাই। একটা জিনিস আছে, সম্মানটা গুরুর বেশি। গুরু যে জায়গায় বসবে ভক্ত সে জায়গায় বসতে পারবে না। তারপরেও বসতে পারবে যদি গুরু তারে অনুমতি দেয়। গুরু ভক্ত এমন একটি সত্তা, মাঝখানে কোনো রাহা নাই। গুরুই ভক্ত, ভক্তই গুরু। লালনও সাই, সিরাজও সাই, এ দোনোজনই সাই, এই সাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই।
ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী একজন আর রাধা একজন। একজন হলো রাধা আর একজন শ্রীমতী রাধারানী। রাধা হলো আটজন। যার ধারা ঠিক আছে তার রাধা ঠিক আছে। রাধা কোনো ব্যক্তি না, রাধা কোনো লিঙ্গান্তর না, নয়তো নারী নয়তো পুরুষ, তা না। রাধা মূলে একজন ভক্ত। রাধাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি গুরুর কাছে কি চাও? চাওয়া পাওয়ার থাকে না? থাকে। আমি আর যাব না সুখ সাগরে, সুখ পেলে তোমাকে ভুলতে পারি, এটাও একটা চাওয়া। চাওয়া নাকি? এটাও একটা চাওয়া। যদি দুঃখ পেলেও তোমাকে মিলে, আমি দুঃখ সাগরেই বাইব তরি, এটাও একটা চাওয়া। তাই রাধা বলছিল যে আমার চাওয়া হলো আমি যাকে ভালোবাসি সে যেন ভালো থাকে, আমি যারে ভালোবাসি সে যেন ভালো থাকে। এই জন্য শিষ্য যে, সে বলে গুরু আমাকে ভালো রাখো, আমি ভালো থাকতে পারি। কিন্তু ভক্তে যে, তার কোনো এই চাওয়া নাই। সে বলে গুরু তুমি ভালো থাইকো, তুমি ভালো থাকলেই আমি ভালো। এটা হলো ভক্তের চাওয়া। ভক্তের এই কাকুতি মিনতি, আজিজি ফরিয়াদ, কামনা বাসনা নাই, কোনো কিছুই নাই। গুরুই ভক্ত, ভক্তই গুরু। লালনও সাই, সিরাজও সাই, এ দোনো জিনিস সাই, এই সাইয়ের মধ্যে আর কোনো পার্থক্য নাই। তাই বাবা গুরুকে যে ভালোবাসতে পারে, মন প্রাণ জীবন যৌবন দেহ শরীর অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে যে গুরুকে ভালোবাসে, সে হয় একজন খাঁটি অনুরাগী ভক্ত।
পালাটা মর্মান্তিক পালা, সব পালাই গাওয়া যায়, সব পালায় আমরা গাই, আমরা অনেক পালা গান গাই। বর্তমানে আমরা অনেক পালায় গান করি। কিছু কিছু পালা আছে শাস্ত্র জানা থাকলে গাওয়া যায়, কিন্তু ভক্তের পালা গুরুকর্ম না থাকলে তারে দিয়ে সম্ভব না। গুরুকর্ম করলে তারে দিয়ে ভক্ত পাওয়া, ভক্ত পালা গাওয়া যায়। এই জন্য যা আছে ভ্রমণ্ডলে আমার প্রশ্ন করছে আমাকে, যা আছে ভ্রমণ্ডলে তা নাকি এই দেহভাণ্ডে জানিবেরও আসে গুরু বলি তোমার কাছে। সপ্তম তালা আসমান জমি সাধুগুরুর মুখেই শুনি, কোন তালাতে মা জননী আসনও পেতেছে, নবী আলী হাসান হুসাইন তারা কোথায় আছে আমি তো জানি না দয়াল, জানতে এলাম তোমার কাছে। কোন তালাতে কাবা বাইতুল্লাহ? এই কাবা বাইতুল্লাহ হলো নাভি মূলে, নাভি মূলে কাবা, নাভি মূলে কাবা। আর তোয়াব করে আরে বিল্লাহ, নাভি মূলে আছে কাবা তাতে না করিও শোভা। মাকামে ইব্রাহিম আগে চিন, নাভি মূলের একটু নিচে হাজরাতুল আসওয়াত আছে, জাগা চিনে করিও চুম্বন। পাগল মন আমার নিজকে তুমি নিজে আগে চিনো। এই পৃথিবীর মধ্যে কাবা, এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, বল গুরু কোথায় আছে এই দেহে কাবা ঘর। এই গানের প্রতি উত্তরে হলো কোন তালাতে কাবা বাইতুল্লাহ তুয়াব করে আরেব বিল্লাহ। হ্যাঁ, সাত সমুদ্র 13 নদীর ধারা বহিতেছে, মাঝে মাঝে চরবরিয়া বসতি করেছে। তোমার বাবা যদি মায়ের কাছে না যায় তাহলে তো মাতৃগর্ভে চর পড়তো না। সেখানেও একটা চর পড়ার একটা নিত্যলীলা প্রকাশ আছে। আমি যখন ছিলাম ডিম্বকারে, যখন ছিলাম নূরাকারে, যখন ছিলাম ওহাদাতের বাগানে, যখন ছিলাম গঞ্জ মুখফি জামাদাতে, যখন ছিলাম নাবাদাতে, মণি হালকা জনিন তেফেলে কামেল গঞ্জ মুখফি জামাদাত নাবাদাত হায়ানাত মণি হালকা নয় বাতন গুইরে আমার পিতৃমস্তকে যখন ছিলাম, এই যে এই জায়গার মধ্যে ছিলাম, এটাকে মাকামে উড়াউল উড়া বলা হয়। জিটকার 40-এর তালিমে এটাকে জিল্লি বলা হয়, মগজের জিল্লি বলা হয়। পিতার মস্তকপুরে যখন আমি এসেছি, তখন আমার দেহে তীব্র কামের শক্তি উত্তেজিত হয়। আমার না, আমার বাবার। আমার বাবার দেহে যখন কামের উত্তেজিত হয়, কাম শক্তি আকর্ষণ করে, বাবা আর স্থির থাকতে পারলেন না। একটু শান্তির লক্ষ্যে পিতৃধন হারিয়ে দিলেন মাতৃরেহেমের মধ্যে, ঠিক কিনা? পিতৃধন দিয়ে দিল মাতৃরেহেমের মধ্যে। মা স্বচ্ছ সজল হতবাগাই পড়ে আছে, বাবা চলে গেল রেহেমের মধ্যে। মাতৃরেহেমের মধ্যে যখন পিতৃধন চলে যায়, পিতৃধন যখন চলে যায়, কিছু বলবেন? ও ঘুমাইতেছে, উনি অসুস্থ মানুষ, হয়তো ঘুমায়েন না, শরীরটা খারাপ লাগতে পারে। পিতৃধন যখন ছিল, প্রথম মাসে রক্তবর্ণ ছিল। আমি আলোচনা ছোট করলাম, পোলাপান একটু বাইরে গেছে তো, ওরা তো এক পার্টিতে কাজ করতেছে, একটু বাইরে গেছে। আমাকে নিখিল যায় নাই, ও যাইব একটু পরে, ওই শিল্পীর সময় যাইব। এই জন্য বাবা, পিতৃজন যখন মাতৃরেহেমের মধ্যে ছিল, প্রথম মাসে গোলাপ বর্ণ, দ্বিতীয় মাসে মাংসপিণ্ড। প্রথম মাসে পানি, দ্বিতীয় মাসে গোলাপ বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চ আত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্ট মাসে অষ্টপাট, নবম মাসে 9 দরজা, দশম মাসে 10 ইন্দ্রিয়, হস্তপদ, লিঙ্গ, গুর্জ, মুখমণ্ডলী, চক্ষু, কর্ণা, শিখা, ত্বকবাদ, জিহ্বা, লিঙ্গ, উপস্থ, পূর্ণাঙ্গ মানবের আকার। এই আকারটা হয়েছিল যখন তোমার বাবা একটু পানি দিল, পানি দেওয়ার সাথে জমাট হইল, এই জন্য জমা, জমা থেকে হলো জমাট।
জমাট হইল কেন? জমাট হইল তোমার বাবা যে ধন দিল ওইটা জমলো, দিল তো জমলো, এই জন্য চর পড়ল। এটা আধ্যাত্মিক দিয়ে তোমারে বুঝিয়ে দিলাম। তারপরে ফকির আবুল যে গান লেখছে ওটা কথা অত সঠিক না। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, কথাটা একবারে সঠিক না। বিশ্বের মধ্যে যা আছে আমার মধ্যে যদি তাই থাকে তাহলে আমি আর বিশ্ব তো একই হইলাম, আমি হইলাম আশরাফুল মাখলুকাত। বিশ্ব হলো ছোট, মানব দেহটা হলো অনেক বড়। দেহের মধ্যে আছে 5টা কাবা, পৃথিবীতে কয় কাবা? কয়টা বেশি? 4টা বেশি। তাহলে কথার সাথে গানের সাথে কোনো মিল নাই। মানব দেহের মধ্যে 12টা সূর্য আছে, পৃথিবীর মধ্যে একটা সূর্য আছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্যের অবস্থিতি। পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্য। আর এই যে মস্তকের মধ্যে যে চিকন চিকন তার আছে, মগজের মধ্যে মগজ লোহ মাহফুজ, লোহ মাহফুজ বাহিরে না, লোহ মাহফুজ এই মানব দেহের মধ্যে। লোহ রক্ত মাহফুজ মগজ, লোহ মাহফুজ। এই মগজের ঝিল্লি চতুর্দিকে চিকন চিকন তার দিয়ে বেষ্টনী দেওয়া, তার একটা তার যদি সোজা করা যায়, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এটা রিসার্চ করে বের করতে পারে নাই যে মগজের মধ্যে কতটি চিকন চিকন তার আছে। কিন্তু সমস্ত তার যদি একত্র করা যায় একটা চাচামচের অর্ধেক হবে না, কিন্তু একটা তার যদি সোজা করা যায় এই পৃথিবীর থেকে সূর্যটা 3.5 পেজ দেওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মানুষই হলো শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। নূর যেখানে নবী সেখানে, নূরের কর্ম করো, নূরের কর্ম হয়েছে নাকি তোমার? এই জন্য আমার দয়াল লেখছে, মানলে মানো না মানলে নাই, তবুও তোমারে জানাই নিজকে চিনাই কঠিন এক বিষয়, পাগল মন আমার কইরো না কেউ রতির অপচয়, কইরো না কেউ রতির
অপচয়।
তুমি মানলে মানো, না মানলে নাই, তবুও তোমারে জানাই নিষ্কেছে নাই কঠিন এক বিষয়, পাগল মন আমার কইরো না কেউ রতির অপচয়। এই নূরে হলো নবী, নূর যেখানে নবী সেখানে। নূরের কর্ম যারা করছে নবীর দেখা তারা পাইছে। মাটির কর্ম হয়েছে নাকি? যে মাটিতে দাঁড়িয়ে গান করতেছ সেই মাটি না বাবা, মাটি ছাড়াও মাটি আছে, এটা মাটি না। এক মামর বসমতী যার কুলে পেয়ে স্থিতি, এটা বসমতী, ব্রহ্মা, মা, খাকি। কিন্তু যে মাটিতে ফসলাদি ফলায়, গবাদি পশু পাখি লালিত পালিত করি, ঘর বাড়ি তৈরি করি, দাঁড়িয়ে গান করি, আসর সাজাই মাটিতে, এই মাটি যদি সেই মাটি হইতো তাহলে মাতৃগর্ভে পিতার মস্তকে 2-1 কেজি মাটি পাওয়া। এই মাটি ছাড়াও মাটি আছে, যাই না নিও গুরুর কাছে। ওই মাটির কর্ম যারা না করছে কোরআনে তাদেরকে গালি দিছে, তারা হলো বালহাইয়া, তারা হলো আদালু, তারা হলো চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। হ্যাঁ, এই মাটির কর্ম করো, মাটিতে মা। মাটির কর্ম যখন হবে তখন তুমি মায়ের দেখা পাবা। পানির কর্ম হয়েছে নাকি? পানি বিহনে কিন্তু হুসাইন মারা যায় নাই। হ্যাঁ, এ পানি সে পানি নয়, জানতে হবে গুরুর কাছে পানি ছাড়াও পানি আছে। মাওলা আলীর বিশাল ঘটনা, আমি সেই দিকে যাব না। এই পানির মধ্যে ছোট ইমাম, বাতাসে বড় ইমাম, আগুনে মাওলা আলী, মাটিতে মা ফাতেমাতুজ জহুরা, দয়াল নবী হলো নূরে, হইল পাকে পাঞ্জা। তো তাহলে ওই মাটির কর্ম তুমি কইরো, ওই নূরের কর্ম কইরো, আগুনের কর্ম কইরো, পানির কর্ম কইরো, বাতাসের কর্ম কইরো, সব কর্মই তোমার করতে হবে। কর্ম ছাড়া কোনো কিছুই তুমি পাইবা না। আমি কাইটা দিলাম, নাভিমূলে আছে কাবা, তার নিচে আসওয়াত পাথর। কোন তালাতে আমার বাড়ি, কোন তালা ছায়ের কাছারি। আল্লাহ কনে আছে, আল্লাহ কোথায় আছে, কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা?
বহুদূর মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সোরা শোক, আরো সেই তালা তসবির মালা, বাইবেল ভেদ গীতা কিছুই লাগবে না কাজে, মানুষ করিবে মানুষের সেবা, পৃথিবীতে সকল কিছুই বাজে। আল্লাহ তো দূরে না, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার গারের সাহারগের চাইতে অতি নিকট। তাহলে আল্লাহ এক না, আল্লাহর সাথে আরো কিছু আছে।
আছে। আমরা
আমরা ওয়া নাহনু, আমরা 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 রিজিক প্রদান করে থাকি, আমরা তোমার গারের সাহারগে আছি, আমরা তোমাকে সাহায্য করে থাকি। এটা কোরআনের বিশেষ বিশেষ জায়গায় লেখা আছে।
সূরা কাফ,
আমরা, আনা মানে আমি, নাহনু আমরা, আমরা তোমার গারের সাহারগের চাইতে অতি নিকট।
সূরা কাফ 16 নম্বর আয়াত।
এটা আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনে সূরা কাফের মধ্যে 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দরভাবে বর্ণনা করেছে। কুলবিল মুমিন আর সে আল্লাহ মুমিন বান্দা আছে। আমার পীর কি মুমিন কিনা?
অবশ্যই মনে
কথা কন না কে? আমার পীর শুধু মুমিন না, মুমিনেরও মুমিন।
আমার সাউন্ড
কথা তো অনেক ছিল, কথা বলা হয় নাই, একটু কথা বললাম। ওই উপরেরটা একটু বাড়িয়ে দেন, উপরেরটা একটু একটা গান করি আগে। এই রোজাটা কি আর হলো কুরবানিটা কি? কুরবানিটা কি, রোজাটা কি, এটার সেহরি কি ইফতারি কি? কইছে না? অপরাধ মাফ করবেন, কেউ আমার কথাগুলো অন্যদিকে নিয়েন না। আমি আমার কথাগুলো যারা এই চ্যানেলে যারা ভিডিও করছে তারাও নিব না, নিয়েন না। আমি কথা কই, আমার যা সত্য কথা আমি তাই কই।
হ্যাঁ বলেন বলেন।
চান দেখা রোজা থাকুন না না,
হ্যাঁ তাই তো।
ধরো এটা ধরো, চান দেখা থাকুন না না, ভাঙ্গন না কি দেখে, চান দেখে, চান দেখে থাকুন না। চান দেখে আমি ওই জগতের চান দেখি নাই, আমি দয়াল নকুল চান দেখি। ওই চান যেদিন দেখছি সেদিন আমার রমজানের চাঁদ উদয় হয়ে গেছে। আবার যেদিন দেহের থেকে প্রাণ পাখি বের হয়ে যাবে, আমি ওই চাঁদ দেখতে দেখতেই বিদায় হয়ে যাব।
তাই রোজা হলো নফস পুষি, ইফতারি তার নূরের ময়না। ইফতারি হলো নূরের ময়না। তোমরা যা দিয়ে ইফতারি করো ওয়া খায় না মানুষ, ওয়া খাইলে মোরা নফসের তাগদ আরো বাড়ে।
হ্যাঁ, গোলাই খায় বারে বারে
রোজার দিন আমি রোজারে ছোট করবো না, কিন্তু রোজার দিনে আমরা দেখছি, আমি দেখছি যতটুকু সম্ভব সন্ধ্যা হওয়ার আগে, ইফতারি হওয়ার আগেই ইফতারি না সাজাইয়া বসে বসে খালি
হাতায়।
খালি আতায়, ওলা আতাইলে হইলে সোয়াব,
বাহ,
খালি সোয়াব। এই যে জায়গায় আতাইলে সোয়াব হবো সেই জায়গায় আতাইও, সেই জায়গায় আতাইও।
জাগা সে গেলে বেজা হাতাইলে কাম।
হ্যাঁ, এই জন্য রোজা হলো নফস খুঁটি, নফসরে খুঁটি, খুঁটিটারে ঠিক করো, তোমার রোজা হবে। ইফতারি হলো নূরের ময়না, ইফতারি নূরের ময়না। নূর দিয়ে ইফতার, ওই পানি দিয়ে অজু করো, ওই পানি দিয়ে ইফতার করো, যে পানি দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি, বরফের চাইতেও ঠান্ডা। সেটা আমরা পাইনি, আমাদের দেশে ট্যাঙ্ক ফুরে শেষ করলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো এই পর্যন্ত কইলাম, আর কোনো কথা কব না। 11:30 একটা গান গাই।